হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, সিজন 2 পর্ব 18। হলদে টিম টিম আলো পিট পিট করে জ্বলছে। আশেপাশের যত্ন করা বাগান থেকে ফুলের সুবাস ভেসে আসছে। গোলাকৃতি টেবিলের একপাশে বসে কালো পাঞ্জাবি পরা ইউসুফ অধীর আগ্রহে চেয়ে আছে দূরে থাকা মেইন গেটটির দিক। বারবার হাতের ঘড়ির দিক তাকিয়ে সময় মাপার চেষ্টা করছে ইউসুফ। তার বাবুই পাখিটা এত দেরি কেন করছে? কিছুক্ষণ আগে ইউসুফ কুহুকে টেক্সট করেছে, বাবুই বউ, এই অদমের প্রাণ পাখি উড়ে গেলে বুঝি তোর পদার্পণ ঘটবে আমার এই ছোট আসরে? আমি যে ক্ষণ গুনতে গুনতে মারা যাচ্ছি, গলার কণ্ঠনালী যে শুকিয়ে যাচ্ছে তৃষ্ণায়। আমি কি তবে তৃষ্ণা না মিটিয়ে পরলোক গমন করব? বল না, বল প্লিজ। টেক্সটটি করে ফোনের দিকে চেয়ে রইল ইউসুফ। চোখে মুখে তার অস্থিরতার ছাপ। ইউসুফ এবার সামনের চুলগুলো দুহাতে ঠেলে পিছনে সরালো। চোখের দুটি আরও একবার দরজার দিকে বুলিয়ে ফোনের দিক তাকালো। ফোনের আলো জ্বলে উঠল। ইউসুফের ঠোঁটের কোণেও হাসি ফুটে উঠল। ফোন স্ক্রল করতে ভেসে ওঠে কাঙ্ক্ষিত মেসেজটি, আর একটু ধৈর্য ধরুন, সাত দরিয়ার পানিতে ডুবিয়ে আপনার পিপাসা মেটাবো। ইউসুফ হেসে দিল। তারপর আবার ফোনটা তুলে লিখল, অপেক্ষায় থাকলাম, সাত দরিয়া নয় তোর মাঝে ডুবেই পিপাসা মিটিয়ে নেব। ওপাশ থেকে আর উত্তর এলো না। বুঝলো ইউসুফ তার বাবুই বউ লজ্জায় হাবুডুবু খাচ্ছে। গাল দুটি নির্ঘাত টমেটো হয়ে গেছে। ইস, এই মুহূর্তটা মিস করে ফেললো ইউসুফ। তবে বাকি আজ সারা রাত তো রয়ে গেছে কিনা ইউসুফের হাতে। ঘন্টাখানেক পার হয়ে যেতে ইউসুফ উঠে দাঁড়ায়। এত সময় কেন নিচ্ছে? উফ, ধৈর্য হারা হচ্ছে ইউসুফ। এত সময়ে তো এক প্রান্ত থেকে অন্য প্রান্তেও মানুষ চলে যায়। ইউসুফ সুইমিং পুলের দিকে গেল। সুইমিং পুলে টিম টিম করে হাজারো বাতি জ্বালিয়ে আলোকিত করা। মাঝে মাঝে আসা দমকা হাওয়ায় নিভে নিভে যাবে ভাব। পিটপিট করে জ্বলে থাকা বাতির তাকিয়ায় মুচকি হাসল ইউসুফ। ছোটবেলা থেকে করা কুহুর এটি সবচেয়ে পছন্দের কাজের মধ্যে একটি। পানির মাঝে দিয়ে জ্বলিয়ে ভাসিয়ে দিত সে। মুগ্ধ করে এক হাসি দিয়ে বলতো, যা দিয়ে যা আমার মনের মানুষের কাছে, তাকে যেয়ে ছোট একটি বার্তা দিবি, তার জন্য অপেক্ষায় আছি আমি, সে যেন তাড়াতাড়ি আমার কাছে চলে আসে। কুহু দিয়া বাতি চলে যাওয়া দেখে দাঁড়িয়ে থাকতে, বাতাসের সাথে হারিয়ে যেতে ফিরে যেত। দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখতেই কুহু চলে যেতেই ঝাঁপ দিত পানিতে আর তুলে আনত কুহু বার্তাওয়ালা দিয়া বাতি। এমন শত শত দিয়া ইউসুফ আলমারির সিন্দুক ভর্তি আছে। এক যুগ আগের স্মৃতি চোখে ভাসতেই মনটা ফুরফুর করে হয়ে এলো ইউসুফের। বাবুই পাখির মনের মানুষটি যে সে হতেই পেরেছে তা যে সব থেকে বড় পাওয়া এ তুচ্ছ জীবনে। ইউসুফ আকাশের দিকে তাকিয়ে চোখ বুজালো, ফিসফিস করে বলল, আল্লাহ তোমাকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত বাবুই পাখি আমার অর্ধাঙ্গিনী করার জন্য। এভাবেই জীবন মরণেও আমাদের একসাথে রেখো তুমি। ইউসুফের মুখে সন্তুষ্টি হাসি। ইউসুফের মুখে সন্তুষ্টি হাসি। ঠিক সেই মুহূর্তে কেউ ইউসুফকে আলতো করে পিছন থেকে জড়িয়ে ধরল। ইউসুফের শরীরে এক ঢেউ খেলে গেল। সে ব্যক্তিটির হাতে হাত রেখে চোখ বুজে থেকেই বলল, আমার কলিজা ছিন্ন ভিন্ন করে শেষ পর্যন্ত তোমার পায়ের ধুলি ফেললে। ওপাশ থেকে কোনো সাড়া পাওয়া গেল না। ইউসুফ ভ্রু কুঁচকাল। ব্যক্তিটি স্পর্শ অপরিচিত লাগছে ইউসুফের কাছে। কুর শরীরে ঘ্রাণ সে পাচ্ছে না। ইউসুফ চট জলদি ঘুরে দাঁড়ালো। সামনের ব্যক্তিটিকে দেখে ইউসুফ হতবুদ্ধি। মাথা যেন করা বন্ধ হয়ে গেছে তার। বহু কষ্ট নিজেকে সামলে বলল, তুমি? মেয়েটি হাসছে। ইউসুফকে আলতো করে জড়িয়ে ধরে বলল, কেমন দিলাম সারপ্রাইজ? ইউসুফ রাগ রাখলো এবার। এই মেয়েটা এত পরিমাণ বেহায়া কেন? এত কিছুর পর কিভাবে সামনে আসতে পারে ভেবেই পাচ্ছে না ইউসুফ। ইউসুফ ক্রুদ্ধ হলো, চোয়াল শক্ত করে দাঁতে চাপল। মেয়েটির বাহুতে শক্ত করে চেপে ধরে হিসহিসিয়ে বলল, এখানে কেন এসেছো? মেয়েটি হাত ছাড়াতে চাইছে, হাত যেন ভেঙে ফেলবে ইউসুফ সেই অবস্থা। কিন্তু মুখে হাসি। চল চল চোখে তাকিয়ে ইউসুফ বিলাই চোখে বলল, তোমাকে এক পলক দেখতে আর তোমার বাচ্চার প্রথম ছবি দেখাতে। ইউসুফ নিভল, তবুও তেজি গলায় বলল, ফালতু কথা বলবে না আঁকি। আমি তোমার কথা একদম বিশ্বাস করি না। আঁকি গলা চেপে ধরল ইউসুফের। কান্নামাখা কণ্ঠে বলল, আমার সাথে রাত কাটানোর সময় মনে ছিল না তোমার? এখন বাচ্চা এলো, দায়িত্ব নিতে চাইছো না? বাহ! ইউসুফ চোখ বুজল, মাথা রাগে মাথা ফেটে যাচ্ছে, নিজেকে খুন করে ফেলতে ইচ্ছে করছে। ইউসুফ গম্ভীর হয়ে গেল, অতি শান্ত কণ্ঠে বলল, অ্যাভয়েড ইট। আখির মাথা যেন আকাশ ভেঙে পড়ল। ইউসুফ সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, মুখ চেপে কাঁদতে কাঁদতে বলল, তুমি বাবা হয়ে এমন কথা বলছো ইউসুফ? আমি মা হয়ে এমনটি কখনো করতে পারবো না। একটি প্রাণ আমি কিভাবে শেষ করে দিই বলো? বলো না প্লিজ।
ইউসুফ মূর্তির মতো দাঁড়িয়ে রইল। এ মুহূর্তে তার কি করা উচিত ভেবে পেল না। দু হাত মাথা চেপে চুল চেপে ধরে শ্বাস ছাড়ল ইউসুফ। ঘর্মাক্ত মুখখানা মুছে দরজার পাশে তাকাতেই লোম দাঁড়িয়ে পড়ল ইউসুফের। কালো শাড়িতে সুন্দর সাজসজ্জায় দাঁড়িয়ে আছে কুহু। চোখ দিয়ে অবিরাম জল গড়িয়ে কাজল লেপটে গেছে, শরীরটা যেন কাঁপছে তার। ইউসুফ এগিয়ে গেল। কুহু টলমল চোখে ইউসুফের দিকে প্রশ্নবিদ্ধ চোখে তাকালো, যার অর্থ, নেতা সাহেব, যা শুনেছি সব মিথ্যা। একটিবার বলুন, শুধু একটিবার, আমি আপনার মুখের কথাই বিশ্বাস করে নেব। কিন্তু কুহু ভুল প্রমাণিত হলো। ইউসুফ চোখ ফিরিয়ে নিল। কুহুর বুকে তখন কাঁচ ভাঙার মতো শব্দ করে ভিতরের সব ভেঙে চুরমার হতে লাগলো। অসহায়ভাবে তাকিয়ে রইল। জোরালো কণ্ঠে বলল, আমার স্বপ্নগুলো এভাবে না ভেঙে দিলে হতো না নেতা সাহেব? রাজনীতি করতে করতে আমার লাইফটাকেও রাজনীতি ভেবে খেলে নিলেন। আমি আপনাকে কখনো ক্ষমা করব না, কখনো না। খুব দাঁড়ালো না, কাঁদতে কাঁদতে চলে গেল। ইউসুফ ধম মেরে রইল। কত স্বপ্নের তাজমহল আজ গড়েছিল ইউসুফ। ভেবেছিল খোলা আকাশের নিচে আজ সারা রাত হাতে হাত রেখে গল্প করবে, মনের সব লুকানো কথা বলবে, এক বুক ভালোবাসার চাদরে মোড়াবে তারা। সুইমিং পুলে পা ভিজিয়ে দিয়া বাতির গল্প শুনে বলবে, তোর মনের মানুষ কিন্তু আমি ছিলাম, আছি আর থাকবো পাবি বউ। অথচ কি হলো? ঘুমন্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল নিজের দোষে। কিন্তু আদৌ কি এই দোষ সে করেছিল? আর কিছু ভাবতে পারছে না ইউসুফ, মাথা ফেটে যাচ্ছে ব্যথায়। সেদিনের পর দুটো দিন অগ্রসর হয়ে গেল। কুহু চলে গেছে বাবার বাড়ি। ইউসুফও আর সাহস হলো না কুহুর সাথে কথা বলার মতো। ফোনের মাঝে ডায়ালে বার কয়েকবার নাম্বার তুলে কেটে কেটে দিচ্ছে ইউসুফ, কিন্তু ফোন করতে পারছে না। ইউসুফের অস্থিরতা দেখে কবিরের বড্ড আফসোস হচ্ছে। তার স্যার এমন কি হয়েছে ভেবে দিশেহারা। সেদিন এত সব আয়োজন করার পর যখন কুহুকে কাঁদতে কাঁদতে বের হতে দেখলো, তখন কবির যেন আকাশ থেকে পড়ছিল। কিছু মুহূর্ত পর যখন আবার ইউসুফ ফিরে এলো একরাশ বিষণ্ণতা নিয়ে, তখন খুব প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছিল কবিরের, কিন্তু ইউসুফের বিমর্ষ মুখ দেখে আর টু শব্দ করতে পারেনি সে। ইউসুফের চোখের দুটি অস্থির, বাইরে তাকিয়ে আনমনা হয়ে। মহসিন তখন রুমে ঢুকলো, গম্ভীর মুখখানা তার। কোনো বনিতা ছাড়াই ইউসুফকে আদেশ করলো, আখিকে বিয়ে করতে হবে তোমার, that's final. Yusuf চমকে তাকালো বাবার দিক, বলল, কী সব বলছো তুমি বাবা? আমি বিবাহিত।
তা আমিও জানি। আখিকে বিয়ে না করলে তোমার রেপুটেশন ছিন্নভিন্ন হবে ইউসুফ। ইউসুফ শক্ত গলায় কাটকাটভাবে বলল, I don't care, আমি কুকুকে ছাড়া কাউকে মানতে পারবো না। নো নেভার, আখিকে আমি বিয়ে কখনোই করব না যেখানে আমি শিওর না সে যা বলছে তা সত্যি। মহসিন হতাশ গলায় বললেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইউসুফ, বিয়ে করলেই সে তোষার বউ হয়ে যাচ্ছে না, আর বাচ্চা হবার পর না হয় তোকে ডিভোর্স দিয়ে দিল। ইউসুফ সাফ সাফ না করে দিল, কিন্তু লাভ হলো। আখির একটা পাঠানো ভিডিও দেখে ফিরে চমকে গেল ইউসুফ। ধপ করে চেয়ারে বসে বাবার দিক তাকিয়ে বলল, এত দূর করবে এই মেয়েটি ভাবতে পারছি না আমি। মহসিন এবার শান্ত হয়ে বললেন, ইসলামে জায়েজ আছে কিন্তু প্রয়োজনে চারটে বিয়ে করার। ইউসুফ খানিকটা চুপ থেকে বলল, বাবা, বিয়ে আমি একেবারেই করেছি, বউ একটাই আমার, তারপর যা আসবে সব ঝরাপাতা। আখির করা কাজেও ছাড় পাবে না বাবা, এর জন্য ওকে শাস্তি আমি দিব, নিজ হাতে দিব, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।